এটা কি বাংলাদেশের খেলা দেখলাম? একশো একানব্বই রান করতে গিয়ে তারা একশো নয় রানে অল আউট হয়ে গেল। মানে এদের থেকে মেয়ে cricket টাই কিন্তু অনেকটাই বেটার, মেয়েরা কিন্তু এদের থেকে অনেক ভালো খেলে। সো এই যে ছেলেরা টি টোয়েন্টি খেললো না আজকে ওডিআই ম্যাচ খেললো, যেখানে ওয়ান ডে ম্যাচ হইলো আজকে, আর ইতিমধ্যে আফগানিস্তান কিন্তু সিরিজ জিতেও গেল। বাট আজকের খেলাটা মনে হয় যারা cricket খেলা দেখলেন তারা নতুন খেলা দেখলেন যে এটা কি বাংলাদেশ টিম খেললো নাকি জিম্বাবুয়ে টিম খেললো নাকি হচ্ছে নেপাল খেললো। মানে সর্বনিম্ন যে স্তরের টিমগুলো আছে তারাও হয়তো এভাবে cricket খেলে না। যেখানে পঞ্চাশ ওভারের খেলা সেখানে তারা তিরিশ ওভার নাই যাইতে অল আউট এবং সুন্দরভাবে ম্যাচ হারলো। সো টি টোয়েন্টির মধ্যে যখন তারা যে তিনটা ম্যাচ জিতছে বাংলাদেশ, খেয়াল করে দেখেন যে আফগানিস্তান প্রত্যেকটাই কিন্তু একশো চল্লিশ প্লাস করছে, প্রত্যেকটাতে তারা ব্যাটিং পেয়েছিল, প্রত্যেকটা একশো চল্লিশ করছিল মানে প্লাস। ওই রানগুলো যদি তারা বিশ ওভারে চেঞ্জিং করতে পারে তাহলে আজকে টার্গেট ছিল একশো একানব্বই, মানে দুইশোও করে নাই। আর এই রানটা আজকে তারা কিন্তু চেঞ্জ করতে পারলো না এবং প্রথম ম্যাচটা হারছে, আজকে দ্বিতীয় ম্যাচ এটাও ভালো। তাহলে বোঝেন যে বাংলাদেশের ব্যাটিংরা কত ভালো খেলে। মানে কি বলবো, এদেরকে গালি দিলেও আমার মানে যে কাজে লাগবে সেটাও তো না, কারণ এদের একটাই করা দরকার, সেটা হচ্ছে cricket টাকে বঞ্চিত মানে বন্ধ করে দেওয়া দরকার। cricket দরকার নেই বাংলাদেশে। এরকম যদি হইতো তাহলে তারা কি করতো, কাজ করে খাইতো, ওইটাই মনে হয় ভালো হইতো যে দেশের কর্মস্থান কি বা মানে বৃদ্ধি পাইতো। বাট এরা যে বসে বসে টাকাগুলো পায় মাসে লাখ লাখ টাকা, এটা আসলেই নষ্ট করতেছে সরকার। আজকের ম্যাচটা দেখেন, কোনো চাপ নেই, তিনশো বলে একশো একানব্বই রান, এটা যে কোনো টিম ইজিলি ভাবে জিতে যাইতো। বাট এরা এমন চাপ সৃষ্টিভাবে খেলছে, ডাক আউট চলছে চলছে, রান তো নেই, সুন্দরভাবে আফগানিস্তানকে সিরিজটা দিয়ে দিল। সো বাকি আর একটা ম্যাচ আছে, ওটাও কিন্তু আফগানিস্তান জিতবে। যেমন ওরা টি টোয়েন্টিতে হারছে আর বাংলাদেশ এই ওডিআইতে হারবে। সো এদের খেলা দেখে আপনারা আপনাদের ফোনের এমবি নষ্ট করেন না নেক্সট থেকে।